Hello and welcome to sports 24। আমি কৌস্তভ রয়েছি আপনাদের সঙ্গে, খেলাধুলার যাবতীয় আপডেট দেখে নেব। উৎসবের মরশুম শেষ, এবার শুরু ফুটবলের উৎসব। কাউন্টডাউন স্টার্ট, হাতে আর মাত্র দুদিন, তারপরেই let's football. Glamorous লিগে এবারের বাড়তি আকর্ষণ কলকাতার দুই প্রধান। আইএসএল এর মশলা আরও মজবুত হয়েছে লাল হলুদ আর সবুজ মেরুনের অন্তর্ভুক্তিতে। এটিকে সঙ্গে সংযুক্তিকরণ হয়েছে মোহনবাগানের, শ্রী সিমেন্টের হাত ধরে আইএসএলে প্রবেশ করেছে ইস্টবেঙ্গলও। প্রথমবার আইএসএলে একই শহর থেকে দুটি দল প্রতিনিধিত্ব করছে। কার্যত নতুন আঙ্গিকেই এবার অনুষ্ঠিত হতে চলেছে ইন্ডিয়ান সুপার লিগ। এক নজরে দেখে নেওয়া যাক এবারের আইএসএলের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। কোভিড পরিস্থিতির জন্য এবারের আইএসএল অনুষ্ঠিত হবে শুধুমাত্র একটি জায়গাতেই। এবছর আইএসএল অনুষ্ঠিত হবে শুধুমাত্র গোয়াতেই। গোয়ার তিনটি স্টেডিয়ামে দর্শক শূন্য রেখে ম্যাচগুলি আয়োজন হবে। ফতোরদার জওহরলাল নেহরু স্টেডিয়াম, ভাস্কো তিলক ময়দান এবং ব্যাম্বোলিমের জিএমসি স্টেডিয়ামে হবে ম্যাচগুলি। এবছর থেকে আইএসএলে বাড়ল দল সংখ্যা। এবারের আইএসএল হবে 11 দলের। আইএসএল এর ম্যাচ সংখ্যাও বাড়ছে, ফলে এবারে আইএসএলে মোট ম্যাচ সংখ্যা হয়ে দাঁড়ালো 115। প্রত্যেক দলই রাউন্ড রবিন পদ্ধতিতে একে অপরের বিরুদ্ধে খেলবে। লিগ শেষে টেবিলের প্রথম 4 দল পৌঁছাবে প্লে অফ রাউন্ডে। গোয়ায় আইএসএল চলাকালীন ফুটবলার, কোচ, সাপোর্ট স্টাফ থেকে ম্যানেজমেন্ট, আয়োজকদের প্রত্যেককেই থাকতে হবে সুনির্দিষ্ট জৈব সুরক্ষা বলয়। প্রত্যেক ক্লাব অথবা ফ্র্যাঞ্চাইজি দল তাদের স্কোয়াডে 5 থেকে 7 জন বিদেশি ফুটবলার রাখতে পারবে। এদের মধ্যে একজনকে অবশ্যই এএফসি স্বীকৃত দেশগুলির মধ্যে হতে হবে। ম্যাচে পরিবর্ত ফুটবলারের সংখ্যা 3 থেকে বেড়ে হতে চলেছে 5। কোন কোন দল এবারে আইএসএল অংশগ্রহণ করছে তা এবার আমরা দেখে নেব। SC East Bengal, ATK Mohun Bagan, Bengaluru FC, Kerala Blasters, FC Goa, Mumbai City FC, Jamshedpur FC, Chennaiyin FC, North East United FC, Odisha FC এবং হায়দ্রাবাদ এফসি। শুক্রবার প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে এটিকে মোহনবাগান আর কেরালা ব্লাস্টার্স। ফলে সব নজর এখন সেই মেগা ম্যাচের দিকেই, শুধুমাত্র বল গড়ানোর অপেক্ষা। তারপরেই লাইট, ক্যামেরা, অ্যাকশন আর let's football. এবার আমরা একটু বিদেশি ফুটবলের দিকে নজর রাখি। উয়েফা নেশনস লিগে স্পেনের কাছে 6-0 গোলে পর্যুদস্ত হলো জার্মানি। স্প্যানিশ আর্মাডার ঝড়ে কার্যত উড়ে গেল জার্মান বুলডোজাররা। স্পেনের হয়ে দুরন্ত হ্যাট্রিক করেন ফেরান তোরেস। বাকি 3টি গোল করেন আলভারো মোরাতা, হার্নান্ডেস এবং মিকেল।
1931 সালের পর আবারও এত বড় ব্যবধানে হারল জার্মানি। 1931 সালে অস্ট্রিয়ার বিরুদ্ধে ফ্রেন্ডলি ম্যাচে একই ব্যবধানে হেরেছিল জার্মানি। অন্যদিকে বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে উরুগুয়েকে 2-0 গোলে হারালো ব্রাজিল। উরুচোটের জন্য খেলেননি ব্রাজিলিয়ান তারকা নেইমার। করোনা আক্রান্ত হওয়ায় ছিলেন না উরুগুয়ের লুইস সুয়ারেজও। ম্যাচে 34 মিনিটে ব্রাজিলের হয়ে প্রথম গোলটি করেন আর্থার। 45 মিনিটে ব্রাজিলের হয়ে অপর গোলটি করেন রিচার্লিসন। ম্যাচে লাল কার্ড দেখেন উরুগুয়ের এডিনসন কাভানি। অপর ম্যাচে আবার পেরুকে 2-0 গোলে হারালো আর্জেন্টিনা। মেসি গোল পেলেন না, তবে জিতল তার দল। ম্যাচে 17 মিনিটে প্রথম গোলটি করেন গঞ্জালেস, 28 মিনিটে অপর গোলটি করেন মার্টিনেস। স্পোর্টস 24 আজকের মতো এই পর্যন্তই। খেলাধুলার আরও যাবতীয় আপডেট জানতে আপনারা নজর রাখুন 24 ঘন্টার ইউটিউব পেজে।